ছোট্ট গ্রাম, ছোট্ট বিদ্যালয়, কিন্তু স্বপ্নগুলো অনেক বড়। পূর্ব বর্ধমানের কাটোয়া দু নম্বর ব্লকের সিঙ্গি গ্রামের কাশিরাম দাস অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো তিয়াত্তর আজ যেন একটু আলাদা করে বেঁচে উঠল, কারণ আজ এখানে পৌঁছালো একটি ছোট্ট বাক্স, যা শুধু ওষুধ নয়, ভালোবাসা, দায়িত্ব ও নিরাপত্তার প্রতীক। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সরল ব্যানার্জি মহাশয় সম্প্রতি আদিচন্দা ফাউন্ডেশনের কাছে একটি অনুরোধ জানান, একটি First Aid Box বিদ্যালয়ে থাকলে ছোটোখাটো দুর্ঘটনার সময় তাৎক্ষণিক চিকিৎসা করা যাবে। সেই অনুরোধকে সম্মান জানিয়ে আজ বিদ্যালয়ে পৌঁছে যায় একটি সম্পূর্ণ প্রাথমিক চিকিৎসা কিট। আদিচন্দা ফাউন্ডেশনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন মিঠুন ভট্টাচার্য, জয়ন্ত মুখার্জি, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সরল ব্যানার্জি, শিক্ষক মোহাম্মদ হাবিব, বিদ্যালয়ের সমস্ত শিক্ষকবৃন্দ এবং খুশিতে উজ্জ্বল সমস্ত ছাত্রছাত্রী। আদিচন্দা ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, শিশুদের নিরাপত্তা ও সুস্থতাই আমাদের ভবিষ্যতের ভিত। আমরা বিশ্বাস করি শুধু বই খাতা নয়, একটি নিরাপদ পরিবেশও শিক্ষার অপরিহার্য অঙ্গ। সেই বিশ্বাস থেকেই আজকের এই ছোট্ট উদ্যোগ। পাশে থাকার প্রতিশ্রুতি নিয়ে আগামীতেও আমরা এগিয়ে আসব সমাজের জন্য। বিদ্যালয়ের শিক্ষক ও ছাত্রছাত্রীদের মুখে আজ হাসি, হৃদয়ে কৃতজ্ঞতা। স্থানীয় মানুষজনও বলছেন, এই ছোট ছোট মানবিক পদক্ষেপই সমাজ বদলের বড় আশ্বাস।
নমস্কার, আজ একটি বিশেষ বার্তা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একটি First Aid Box, একগুচ্ছ আশ্বাস। ছোট গ্রামের ছোট বিদ্যালয়, কিন্তু এক পৃথিবী স্বপ্ন জড়িয়ে আছে ওই ছোট ছোট চোখে। সেই বিদ্যালয়ের স্বপ্নের আলোকবর্তিকা হয়ে পৌঁছে গেল Adi Chanda Foundation. শান্তনু বাসের স্বপ্ন দিয়ে গড়া, তিল তিল ভালোবাসা দিয়ে গড়া Adi Chanda Foundation. হাতে একটি First Aid Box, আপাতভাবে কয়েকটি প্রাথমিক চিকিৎসার তথ্য থাকলেও এই ভাবনা বিদ্যালয়ের বুকে গভীর ভালোবাসা আর পাশে থাকার বার্তা ছড়িয়ে দেয়। আদিচন্দা ফাউন্ডেশনের পক্ষ থেকে মিঠুন ভট্টাচার্য এবং জয়ন্ত মুখার্জিরা পৌঁছে যান। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সরল ব্যানার্জির হাতে তুলে দেন এই আত্মবিশ্বাসের অঙ্গীকার। বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক এবং ছাত্রী ছাত্রছাত্রীদের চোখে চোখে মুখে একটা প্রত্যয়ের হাসি। Adi Chanda Foundation এর কর্ণধার শান্তনু বাসের প্রতি তাদের অপার কৃতজ্ঞতা আর এগিয়ে চলার দৃঢ় আহ্বান। আপনারা সবাই এগিয়ে আসুন এবং আদিচন্দা ফাউন্ডেশনের হাত ধরে এক নতুন পৃথিবী গড়ে তোলার অঙ্গীকার গ্রহণ করুন। ধন্যবাদ।
আদিচন্দা ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে সিঙ্গি কাশিরাম দাস একটি বিদ্যালয়ে একটি First Aid kit box আমরা বিতরণ করলাম স্কুলের হেডমাস্টার এবং আরও যারা স্টাফ আছে তাদের বাচ্চাদের ব্যবহার করার জন্য।
Adi Chanda Foundation পক্ষ থেকে যে বক্সের বক্স দেওয়া হলো, তাতে আমাদের স্কুলে উপকার হবে, কেন প্রতিনিয়তই আমাদের ছেলেদের কিছু না কিছু অসুবিধা হয়, কাটা ছেঁড়া, তার জন্যে কিছু ওষুধপত্র আমাদের এখানে দেওয়া হয়েছে। আমরা স্কুলের তরফ থেকে সেটা গ্রহণ করলাম।
Singi কাশিরাম দাস অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে Adi Chanda Foundation এই First Aid Box টা দিয়েছে। Adi Chanda Foundation কে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের স্কুলের যে শিশু শিক্ষার্থী তাদের অনেক উপকারে আসবে এবং Adi Chanda Foundation এর কাছে আরও দাবি থাকলো যে আমাদের এখানে যে শিশুরা রয়েছে তারা সকলেই ফার্স্ট লার্নার। যদি এই ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু ব্যাগ, খাতা, পেন দেওয়া হয় তাহলে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব।